কৃষ্ণ। জয় শ্রী প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়। তো বৃন্দাবনেও জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রকট হয়েছে। বুঝতে পারলেন? জগন্নাথ বলদেব সুভদ্রা কোথায় আছে? পুরীতে আছে, কিন্তু বৃন্দাবনেও সেবা হচ্ছে। কিভাবে আসলো? লীলাটা একটু বড় আছে, দেখি যতটুকু শর্টকাট করা যায়। তো একবার দ্বারিকা নগরীতে ভগবানের কতগুলো পত্নী আছে? 16,108 জন। মেন পত্নী কয়জন? 8 জন। তারপরে নরকাসুর কিছু রাজকন্যাকে বন্দি বানিয়ে রেখেছিল, আর ভগবান গিয়ে তাকে পরাস্ত করে তখন তাদেরকে উদ্ধার করে। এখন তারা বলছে কি আমরা এখন কলঙ্কিনী হয়ে গেছি, হে প্রভু আমাদের সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই, আমাদেরকে গ্রহণ করবে না, এই অসুর আমাদের কিডন্যাপ করেছে, তো কৃপা করে আপনার দাসত্ব করার সুযোগ দিন, আমাকে কে গ্রহণ করবে আমাদেরকে? আপনি আমাদেরকে এত ওই অসুর থেকে রক্ষা করলেন, কিন্তু আমাদের এখন যাবো কোথায়, কার কাছে মুখ দেখাবো? তখন সাথে সত্যভামা গেছিল। সত্যভামা তখন বলছে, সত্যভামার সঙ্গে পরামর্শ করছে কি করা যায়, এদের কিভাবে রক্ষা করবো। বলছে এটা তোমার আশ্রয় চাচ্ছে, তোমার সেবা করতে চাচ্ছে, তোমার আশ্রয় চাচ্ছে, তুমি কেন ওদেরকে বঞ্চিত করবে? সে তোমার এই কথা শুনে ভগবান খুব প্রেরণা পেয়েছেন। তখন তাদেরকে বলছে ঠিক আছে, তোমাদের কেউ কলঙ্কিনী করবে না, সারা জীবন তোমাদের প্রশংসা করবে, তোমাদেরকে আমি গ্রহণ করলাম, তোমাদের চিন্তা নাই, তোমরা আমার সেবা করো। তখন সেই তাদের অনুরোধ, তাদেরকে এই জগতে আবার তারা বলছে আমাদের সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই, তাদেরকে আবার পুনরায় নবজীবন দান করে তখন তার সেবা করার সুযোগ দিয়েছে, পত্নী করে গ্রহণ করেছে। তো এইভাবে তারা দ্বারিকাপুরীতে 108 জন পত্নী, 16,108 জন, হ্যাঁ, তখন তারা ওখানেই সেবা করছে ভগবানের। এবার দ্বারকার মহর্ষিরা একদিন দেখতে পেয়েছে কি, সে এই কদিন আগে বলছিলাম ভগবান কান্না করে, ওই লীলাটা আজকে চলে এসেছে। শুইতে শুইতেই জোরে জোরে চিৎকার করছে আর চোখে জল ফেলে বালিশ ভিজাচ্ছে, হা রাধে হা রাধে হা রাধে। কখনো গোপীদের নাম নেই, কখনো সখাদের নাম নেই, এরকম করে করে কখনো যশোদা মায়ের নাম নেই, তো এরকম করে করে কান্না করছে। বেশিরভাগ রাধারানীর নামে নিচ্ছে। আর এরা যখন দেখতে গিয়েছে, কারা, এইটা রুক্মিণী এবং সত্যভামার নজরে পড়েছে। আর যখন নজরে পড়েছে তখন নামটা কি নিয়েছে, হা রাধে হা রাধে করে চিৎকার করছে, আর মানে ভিতর থেকে হৃদয় ফেটিয়ে কান্না করছে।
তখন এই অবস্থায় তারা তো খুব চিন্তায় পড়ে গেছে। চিন্তা করছে কিভাবে, দেখুন পজিটিভ মাইন্ড, এটা অন্য কেউ হলে ডিভোর্স লেটার সই করতেন না আপনারা, তাড়াতাড়ি ডিভোর্স, হ্যাঁ কি না? বর্তমানে কি হতো, এখন ডিভোর্স লেটার সই করতে তাড়াতাড়ি, তোমার সঙ্গে কোনো সম্পর্ক নাই, অন্য মহিলার নাম নিয়ে ঘরের মধ্যে চিল্লাবে, কান্না করবে, আর আমি তোমার সেবা করবো, মাথা খারাপ না। জগৎকে শিক্ষা দিয়েছে। এগুলো হচ্ছে এই প্রাকৃত জগতের প্রেম, সঙ্গে সঙ্গে ডিভোর্স। কিন্তু অপ্রাকৃত প্রেমটা আলাদা। আমি কিন্তু লীলার মাঝখানে মাঝখানে শিক্ষা দিই, ভগবান লীলাগুলো এমনি করেন আমাদের শেখানোর জন্য। কিন্তু পাড়ার মধ্যে যে লীলা কীর্তন হয় শুধু বলে যাবে, হরে কৃষ্ণ, ওগুলো শুনতে পারেন না, এই জন্য ভক্ত সঙ্গে শোনা ভালো। তখন কি হলো, এইবার মহর্ষিরা চিন্তা করছে, আরে আমরা এতজন পত্নী আছি, তাকে সেবা করে খুশি করতে পারছি না। বৃন্দাবনে তারা এই কি সেবা করেছে, এই কি তার সেবা করেছে, কিভাবে সেবা করেছে তারা, যে তাদের কথা সে এখনো ভুলতে পারছে না। আমরা এতজন পত্নী আছি, হ্যাঁ, 16,108 জন, আমরা সেবা করে তাকে খুশি করতে পারছি না। তাই সে আমাদের সেবায় খুশি নয়, খুশি থাকলে আমরা তার মন জয় করতে পারছি না, তার মনটা বৃন্দাবনে পড়ে আছে। আমরা এত চেষ্টা করছি তাকে সেবা করে খুশি করার জন্য। কি চেষ্টা? সেবা করে খুশি করার চিন্তা। টার্গেট দেখুন, এখানে শিক্ষা হচ্ছে সেবা করে খুশি করার চিন্তা, পারছি না, তার জন্য কি করবে সে? এখন রাধারানীকে খুঁজে কি ঝগড়া করবে? না। এখন তারা মিলে মাতা রোহিণী দেবী, রোহিণী মাতা বৃন্দাবনে ছিলেন সঙ্গে, দ্বারিকা যখন আসছেন রোহিণী মাতা চলে এসেছেন, কিন্তু বৃন্দাবনে যশোদা মা রয়ে গেছে, কিন্তু রোহিণী চলে এসেছে। রোহিণী তো সঙ্গে ছিল ওখানে। এখন এরা গিয়ে সবাই গিয়ে রোহিণী মাতার কাছে গিয়ে প্রার্থনা করছে, হে মাতা, আপনার ছেলের এই দুরবস্থা, আমরা তাকে সেবা করে খুশি করতে পারছি না, সে আমাদের সেবায় সন্তুষ্ট নয়, খুশি নয়, তাকে আমরা মন জয় করতে পারছি না। বলছে কেন, কি হয়েছে, এটা মিথ্যা কথা। বলছে আসো আমার সঙ্গে, ডেকে নিয়ে আসছে দুজনে, নিয়ে এসে দেখাচ্ছে, দেখো তোমার ছেলের অবস্থা, কি জোরে জোরে কান্না করছে, হা রাধে হা রাধে করে চিৎকার করে করে কান্না করছে, দেখো তুমি নিজে দেখো, দেখো বালিশ ভিজে গেছে। শুনছেন কদিন কৃষ্ণ ভক্তের জন্য কান্না করে বালিশ ভিজে যায়। ভক্তি কতটুকু গুরুত্বপূর্ণ, কৃষ্ণ আকর্ষণী, কৃষ্ণকে ক্যাচ করে নেয়। ভক্তি এমন একটা জিনিস, কৃষ্ণ যেখানে থাক না কেন সেখান থেকে তাকে ক্যাচ করে নিয়ে আসে, এটা হচ্ছে ভক্তি। আর এটাই ভগবান গীতার মধ্যে শিখিয়েছেন, ভক্তি যোগে ফেমাস, এর উপরে আর কোনো যোগ নেই। ভক্তি হচ্ছে একমাত্র কৃষ্ণকে, কৃষ্ণ তার কাছে আসতে বাধ্য। ভগবান যেখানে থাক না কেন, ভগবত ভক্তি এমন একটা পাওয়ারফুল জিনিস, কৃষ্ণ টেনে নিয়ে চলে আসে। তখন কি করেছে, এবার তারা বলছে কি, আমরা তোমার কাছ থেকে শুনতে চাই কেন এরকম হচ্ছে, তারা এরকম কিভাবে সেবা করেছে, তাদের কথা আমার কৃষ্ণ, আমাদের কৃষ্ণ এখনো ভুলতে পারছে না। কবে সে সেখান থেকে চলে আসে, তারপরে সে তাদের ভুলতে পারছে না, তারা কি এমন সেবা করেছে আমরা তাকে জয় করতে পারছি না, আমাদেরকে বলো তারা কিভাবে সেবা করেছে, সেইগুলো শুনে আমরাও তাকে আরো ভালো করে সেবা করার সুযোগ পাবো। কি দেখুন পজিটিভ কি, আমরা কৃষ্ণ কথা ভাগবত কথা কেন শুনি? যেন বিভিন্ন ভক্তের লীলা আছে, সেই লীলা থেকে কি জানতে পারবো তারা কিভাবে কৃষ্ণকে সেবা করে খুশি করেছে, আমিও সেটা শিখে আমি যেন খুশি করতে পারি। আমাদের মধ্যে হয় কি, ও করছে আমি ওকে করতে দেবো না, আমি টপকে যাবো। হিংসা নয়, বিদ্বেষ নয়, শিক্ষা। একজনে ভালো কিছু করছে তার কাছে শিখে আমি কিভাবে ভালো করে সেবা করবো সেটাকে ফলো আপ করা, নিজেকে কাল্টিভেট করা, বুঝলেন? তখন এরা যখন মাতা রোহিণী মাতাকে বলছে, তখন রোহিণী মাতা বলছে, দেখো আমি মা হয়ে যদি হ্যাঁ তাদের যদি এই অহলীলার কথা বলতে শুরু করি, তারা যদি শুনতে পায় তখন আমার লজ্জা হবে, লজ্জার সীমা থাকবে না। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমি যদি এই লীলা এখন শুরু করি তখন তারা তো এখান থেকে পালিয়ে চলে যাবে। এরা যদি শুনতে পায় তাদের মধ্যে আবার বৃন্দাবনের কথা আরো ভিতরে যখন যন্ত্রণা বেড়ে যাবে তখন তাদেরকে রাখতে পারবে না, তোদের কপালটাই শূন্য হয়ে যাবে, তখন এখান থেকে পালিয়ে যাবে এরা। বুঝা গেল কি? তখন ব্রজের কথা যখন তারা শুনতে পাবে, দুই ভাই তো এখান থেকে চলে যাবে, তখন তোরা কাকে নিয়ে থাকবি? বলছেন আমরা এত বুঝি না, কোন একটা রাস্তা বের করে আমরা শুনতে চাই বৃন্দাবনে কি হলো না হলো, কিভাবে সেবা করেছে তারা, আমরা শুনতে চাই, আমরাও সে সেবা করবো, নাহলে না শুনলে আমরা জানবো কিভাবে ওরা কিভাবে সেবা করছে। দেখুন বৃন্দাবন লীলা মানে কি, ভগবান ভক্তের সেবা করছে, ভক্ত ভগবানের সেবা করছে। এই ভক্তরা কিভাবে সেবা করছে সেটা বৃন্দাবন লীলার মাধ্যমে হ্যাঁ যারা জগতে প্রচার করছে, এটাই শুনতে চাচ্ছে। রাধারানী কিভাবে কৃষ্ণকে ভালোবাসছে, আমরা কেন পারবো না? আমরাও ভালোবাসতে চাই, আমরা রাধারানীকে শিখবো। শিক্ষা দেখুন, এরকম ভাব নিয়ে তখন তারা বলার পরে তখন রোহিণী মাতা একটা বলছে কি, এমন একটা জায়গা বের করো যেখানে কৃষ্ণ বলরাম ঢুকতে পারবে না। তখন তারা অন্তর্মহলে একটা জায়গা বের করেছে, সেখানে জায়গা বের করে সবাই 16,108 জন সেখানে ঢুকে পড়েছে। ঢুকে এবার স্পিকারকে, বক্তাকে ভাগবত প্রবচনকে দিবে বৃন্দাবন লীলা রোহিণী মাতা। শ্রোতা কয়জন? 16,108 জন। মাইক নাই, মাইক ছাড়া শুনবে, কেন বেশি দূরে চলে গেলে দৌড়ে চলে আসবে, মাইক ছাড়া। এবার ভগবান বলছেন, আমি থাকি না যোগীদের হৃদয়ে, আমি থাকি না আমার ধামে, যেখানে আমার ভক্ত আমার গুণগান করে সেখানে আমি পালিয়ে আসি, যতই কিছু কর্ম থাক না কেন। তখন রোহিণী মাতা বলছে, এরা রাজকার্য পরিচালনা করছে, ওখান থেকে পালিয়ে কিন্তু আসবে, যেখানেই কথা হোক না কেন সেখানে তারা যাবেই, তোমরা বন্দি করে রাখতে পারবে না। কি করবে তাহলে? ওরা এই দরজাটা তো ভেঙে চলে আসবে।
বলছে তাহলে কি করা যায়? বলছে দরজার মধ্যে এখন সিকিউরিটি থাকে, এখন সিকিউরিটি থাকতে হবে যেন ওদের বাধা দেয়, আর ওরা ভিতরে চলে আসবে। আর ভিতরে চলে আসলে গেল সব, তোমাদের কপাল খালি হয়ে যাবে, ওরা চলে যাবে এখান থেকে, আর আমিও লজ্জায় পড়ে যাবো, কি করে তাকে আমি এই লীলাগুলো বলি। তখন মাতা রোহিণী মাতা কি করলে, এটা বলার পরে কেউ তো সিকিউরিটির ওখানে যেতে চায় না, না যাবো না, গেলে তো বঞ্চিত হবে কৃষ্ণ কথা থেকে, বুঝা গেল কি? আর ডেকে ডেকে পাচ্ছি না এখানে কৃষ্ণ কথা শোনানোর জন্য, আর ওরা বসে আছে শোনার জন্য, যাবে না কেউ সিকিউরিটিতে, গেটের সামনে কেউ যাবো না। দেখুন আকর্ষণ কিরকম ভগবানের কথা শ্রবণ করা, ভগবানের সঙ্গে ভক্তের যে আদান প্রদান সেটা শোনার জন্য তাদের আকর্ষণ কি। তখন কি করলো, এবার সুভদ্রা হাত তুলে দিয়েছে, ঠিক আছে তোমরা থাকো ভিতরে, আমি যাবো গেটে। এখন সুভদ্রা দেখুন এটা হচ্ছে কত বড় স্যাক্রিফাইস, কত বড় স্যাক্রিফাইস যে সবাই হরিকথা শোনার জন্য তাদের সহযোগিতা করা, এই যে সহযোগিতা মাইন্ড। আমি বারবার আপনাদের বলছি, আপনারা গ্রুপের মধ্যে অনেক ভক্ত আছে, তাদেরকে ফোন করে বলুন আপনাদের এখানে কি হচ্ছে না হচ্ছে, তাদের ডাকুন। আপনি কেউ করছেন না, নাহলে লোক পাচ্ছে না কেন, ভক্তরা আসতে পারছে না কেন? আমি জানি কেউ আসতে চায় না, এটা কলিযুগ, কেউ আসবে আসবে বলে আসবে না, তাও বলতে হবে, সাহায্য করা। সুভদ্রার কাছে শিক্ষা এটা। শুধু ইউটিউব শেয়ার করলে হবে না, তাদেরকে প্রেজেন্ট থাকতে হবে, তারপর তো আগ্রহ বাড়বে না। আর ইউটিউবে শোনা মানে আলসিয়া কাজ, এই পরে শুনবো পরে শুনবো গেল। সবাই শুধু আমাকে বলে ইউটিউব দিন ইউটিউব দিন, কেন ইউটিউব? ইউটিউব দিলে আলসিয়া হয়ে যাবে, শুনতে যাবে না। এই যে আমি শুনবো আমি শুনবো আমি শুনবো, এই যে 5:30 বাজলেই যে হরিনামে জপে যুক্ত হব, আমি শুনবো, 6:30 বাজে কৃষ্ণ কথা শুরু হবে, আমি শুনবো, এই যে ভাবটা, এটাই কৃষ্ণ গ্রহণ করে। এই যে শ্রবণ করার যে আগ্রহ ভাব, এদের দেখুন শ্রবণ করার আগ্রহ কিরকম, আর সুভদ্রার কত স্যাক্রিফাইস, ওদেরকে শোনার জন্য সাহায্য করছে। এবং সামনে চলে গেল, কৃষ্ণ কথা শুরু হয়ে গেল, যেই শুরু হয়ে গেল 10 মিনিট লাগেনি, দুই ভাই ফাটিয়ে চলে আসছে। কি যে ব্রজের লীলা কথা রোহিণী মাতা শুরু করেছে, দুই ভাই সমস্ত কাজকর্ম ফেলে দৌড়ে চলে আসলে, কোথায় আওয়াজ শোনা যাচ্ছে? কেন? যেখানে আওয়াজ শোনা যাক না, ব্রহ্মাণ্ড পতি না সে, যেখানে হোক না কেন সেখানে দৌড়ে চলে আসবে। যে চলে এসে বলছে কি আমরা ভিতরে যাবো। সুভদ্রা বলছে দুই হাত তুলে বলছে নো এন্ট্রি, দুই হাত তুলে দিয়ে বলছে এইভাবে নো এন্ট্রি। কেন? সেখানে মার আদেশ, যে মার আদেশ বলছে তখন দম শেষ। কেন? নাহলে পিটাবে। মার আদেশ যেখানে আছে আর কোনো ক্ষমতা নাই। মাকে এত ভালোবাসে, আমরা কি মা কি করবে ছাড় দেখে না, যেখানে মায়ের নাম নিয়েছে সে সেখানে।
কারণ ছোটবেলা থেকে মারধর করছে না, জানে উল্টো পাল্টা এখনো দেবে। এই জন্য তখন এরা কি করেছে, ওখানে বাইরের থেকেই সুভদ্রা দুই হাত তুলে দিয়েছে, আর বাইরের থেকে বসে বসে তারা এই কৃষ্ণের কথা শুনছে, ব্রজ লীলার কথা শুনছে, এবং লীলার কথা যখনই শ্রবণ করছে তখনই তাদের চোখগুলো বড় হয়ে গেল, কানগুলো ভিতরে ঢুকে গেল, হাতগুলো ছোট হয়ে গেল, পা গুলো ঢুকে গেল। কি কষ্ট হবে কিরকম হয়, হাত পা ঢুকে যায় না, কুর্ম ভাব চলে এসছে। সুদর্শন চক্র সেখান থেকে লম্বা ডান্ডার মতো হয়ে গেছে, ওখানে আসছে সুদর্শন সঙ্গে লম্বা ডান্ডার মতো হয়ে গেছে, কারণ সঙ্গে সঙ্গে থাকে না, আসছে। এবার সুভদ্রার হাতগুলো দুটি পিছনে বসে দুই ভাইয়ের স্পর্শে তার মধ্যে তার বিকারে চোখগুলো ঢুকে গেল, বড় বড় হয়ে গেল, কানগুলো ঢুকে গেল। সুভদ্রা দেখলো কার রূপ? জগন্নাথ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। এই কৃষ্ণ কথা শুনে কৃষ্ণের ভাবনাটা হচ্ছে কুর্ম ভাব, সেটা হচ্ছে কি জগন্নাথ। প্রথমেই প্রকাশ জগন্নাথের রূপ ওখানে, কোথায়? দ্বারিকা। আর এখানে নারদ মুনি এসে এখানে হাজির হয়েছে। নারায়ণ নারায়ণ, দূর থেকে দেখতে পাচ্ছে এই কি অবস্থা, এত সুন্দর রূপ। আর এই নারদ মুনি দর্শন করতে করতে এদিকে মাতা রোহিণী মাতা কীর্তন করা শেষ, যে কীর্তন শেষ হয়ে গেল তাদের আবার আগের রূপ চলে আসলো। নারদ মুনি সেখানে এসে প্রভুর কাছে প্রণাম করে বলছেন, প্রভু আপনি কৃপা করে এই রূপ যে আমি দেখলাম, কৃষ্ণকে বলছেন, হে প্রভু পূর্ব মুহূর্তে আপনাদের যে ভাব বিকার অবস্থা দেখতে পেলাম, দর্শন করলাম, আপনি কৃপা করে এটা প্রকাশ করুন, সারা জগতে প্রকাশ করুন, সারা জগতে জীব এটা দর্শন করে উদ্ধার পেয়ে যাবে। তখন কৃষ্ণ নারদ মুনিকে বলছেন যে মাতা রোহিণী দেবী অন্তঃপুরে মহিষগণের নিকট ব্রজলীলার কথা বলছিলেন, ওই সকল কথা শ্রবণ করে আমাদের এই রকম অবস্থা হয়েছে। নারদ মুনি তখন বলছেন, হে প্রভু আমাকে এইরূপ একটি বর দিন, আমাকে একটা বর দিন যে আপনাদের এই রূপটি জগতে প্রকাশিত হোক। ভগবান কৃষ্ণ বলছেন তথাস্তু, অঙ্গীকার করলাম। আর নারদ মুনিকে যে কথা দিয়েছে সেটা এখন সারা জগতে প্রচার হচ্ছে। কার দ্বারা বলুন, এটা বলতে পারবেন কার দ্বারা? লিখুন এখানে, যদি কেউ জেনে থাকেন মেসেজে লিখুন, কার দ্বারা প্রকাশ হচ্ছে, কাকে হাতিয়ার করে জগতে সারা জগন্নাথ প্রকাশ হয়েছে? কেউ লিখতে পারবেন? দেখি একজনে লিখুন, আছে কেউ জানেন কার হাত ধরে জগন্নাথ এই নারদ মুনির বরটা দান করেছেন? নিচে লিখুন, লিখুন, লিখুন মেসেজ। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান, সে সারা বিশ্বে যায়নি, ঘরে বসে আছে। আর কি হতে পারে?
শ্রীল প্রভুপাদ অপূর্ব দত্ত, চৈতন্য মহাপ্রভু নয়, শ্রীল প্রভুপাদ তার সেনাপতি ভক্তের মাধ্যমে হাত ধরে সারা জগতে জগন্নাথ এখন ঘুরে বেড়াচ্ছে, পিজা পাস্তা খাচ্ছে, বুঝতে পারছেন? কত সুন্দর সুন্দর ভালো ভালো খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, দর্শন দিয়ে সবাইকে উদ্ধার করছে। এমন কোন দেশ নেই শ্রীল প্রভুপাদের মাধ্যমে রথযাত্রা হচ্ছে না। তাহলে দেখুন, এই সেই নারদ মুনিকে যে বর দিয়েছিল সেই বর সার্থক করছে ভগবান শ্রীল প্রভুপাদকে দিয়ে। আর আমরা কোথায় আছি? ওনার ছত্র ছায়া আছে। আমরা ধন্য কিনা? কি আমরা ধন্য? এই হচ্ছে সেই সেখানে তখন তারপরে সুভদ্রা দক্ষিণ পাশে বলদেব আর বাম পাশে জগন্নাথ দেব, আর তার নিচে সুদর্শন চক্র, এভাবে প্রকট হয়েছে জগতে। রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজের মাধ্যমে নীলাচলে হ্যাঁ এই চারটি বিগ্রহ দারু ব্রহ্মরূপে প্রতিষ্ঠা হয়। এইবার নীলাচল থেকে কিভাবে বৃন্দাবনে আসলো? ও কৃষ্ণ, সময় শেষ। আচ্ছা আমি তাড়াতাড়ি বলি। হ্যাঁ, বৃন্দাবনে একজন ভক্ত খুব ভালো ভজন করতো যমুনার পারে, তখন তার নাম ছিল কি হরিদাস। তো হরিদাস ভজনের মাধ্যমে কঠোর ভজন করত, দিন অতিবাহিত করত। বহুদিন ভজনের পর বৃন্দাবনের বিহারীলাল ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার কাছে আবির্ভূত হন। আবির্ভূত হয়ে বলেন, হরিদাস, নীলাচলে আমার বিগ্রহ 36 বছর যাবৎ সেবা হচ্ছে, এক আসনে বসে আমি পূজা নিচ্ছি, পূজা হয়, কিন্তু এই বছর যখন নবকলবর হবে, আবার নতুন বিগ্রহ আসবে, তখন সেই বিগ্রহকে স্থানান্তরিত করে নতুন বিগ্রহ প্রতিষ্ঠা হবে। তুমি আমার এই পুরাতন বিগ্রহ এই যমুনার পারে নিয়ে আসো এবং প্রতিষ্ঠা করো, এবং আমি তোমার সেবায় প্রসন্ন হব। তুমি আমার সেবার সুযোগ করবে না, আমি তোমার সেবা নিতে চাই, তুমি আমাকে সেবা করবে, আমাকে নবকলবর দিয়ে সমাধি না দিয়ে আমাকে এখানে নিয়ে আসো। তারপর সেই কথা বলার পরে হ্যাঁ তখন বিহারীলাল সেখান থেকে অন্তরিত হলো। কে? ভগবান তখন এখান থেকে অন্তরিত হয়ে, তো ভগবানের এই সুমধুর বাণী শুনে মহাত্মা হরিদাস ঠাকুর খুব চিন্তান্বিত হয়ে পড়লেন, কি করে যায়। তখন এই বিষয়ে সমাধান চিন্তা করতে করতে তখন তিনি বৃন্দাবন থেকে বেরিয়ে গেলেন। কি ফ্লাইটের টিকিট কাটছেন? না, পায়ে হেঁটে। বুঝা গেল কি হেঁটে? পায়ে হেঁটে। ফ্লাইটের টিকিট কাট তখন ছিল না, রাজধানীও ছিল না, মহানন্দা ছিল না, কোনো আনন্দ ছিল না। হ্যাঁ, তখন কি করেছে, পায়ে হেঁটে বেরিয়ে পড়লো। বেরিয়ে পড়ে তখন তিনি এসে জগন্নাথ পুরীতে পূজারীর কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। পূজারী বলছেন, নীলাচল থেকে তো কোনোদিন বিগ্রহ স্থানান্তরিত হয় না, তবে আপনি এই ঘটনাটা রাজার কাছে বলুন। তখন রাজার কাছে গিয়ে বলার পর রাজা একই কথা বলছে, বৃন্দাবন থেকে তো বিগ্রহ কোনোদিন স্থানান্তরিত হয় না। তখন সে কি করছে, অন্বেষণ খাওয়া টাওয়া বন্ধ করে সুন্দর করে সমুদ্রের পাড়ে গিয়ে সেখানে হরিনাম করতে লাগলো। কি শুধু হরিনাম করে যাচ্ছে, সবকিছু বন্ধ করে। তখন এভাবে যখন হরিনাম করছে, খানা পিনা বন্ধ করে, তখন জগন্নাথ দেব রাত্রিবেলা রাজাকে স্বপ্ন আদেশ করলেন, বৃন্দাবন থেকে যিনি আমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছেন এখানে, তুমি আমাকে তার কাছে সমর্পণ করো এবং যাওয়ার সমস্ত ব্যবস্থা করো। তখন ভগবানের আদেশ পেয়ে রাজা সেই হরিদাসকে খুঁজতে বেরোলো। বেরোতে বেরোতে গিয়ে তখন সমুদ্রের তীরে দেখলো কি, সেখানে সে বসে ভগবানের নাম করছে, সব খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে তপস্যায় বসে গেছে। ভগবানকে দিচ্ছেন, এখন কি করবো, ঝগড়া করবো নাকি? ওখানে তপস্যা করতে বসে গেছে। তারপর রাজা গিয়ে প্রণাম করে বলছে, আমাকে অপরাধ ক্ষমা করুন, হ্যাঁ ভগবান কালকে স্বপ্ন দেখিয়েছে আপনার সঙ্গে জগন্নাথকে দেওয়ার জন্য, আপনি কৃপা করে আসুন। এখন জগন্নাথকে কি করে তখন সমস্ত ব্যবস্থা রাজা করে দিলেন। তো এইভাবে হ্যাঁ, তো বৃন্দাবনে এই বিগ্রহগণকে এভাবে বিগ্রহ বৃন্দাবনস্থ যমুনার পারে আগমন করে প্রতিষ্ঠিত করলেন এবং বৃন্দাবনের লীলারসে ভগবান মগ্ন হয়ে গেলেন। চিন্তা করুন, দ্বারিকাতে বৃন্দাবনের কথা চিন্তা করত, পুরীতে এসে জগন্নাথ প্রতিষ্ঠিত হলো, আবার সেই জগন্নাথ আবার রসাস্বাদন করার জন্য বৃন্দাবনের ধামে পৌঁছানোর জন্য বৃন্দাবনে চলে আসেন হরিদাসের হাত ধরে। তারপরে এভাবে ভগবানের অনন্ত লীলা, যেমন গোস্বামীগণের সেবিত বিগ্রহগণ গোবিন্দ, গোপীনাথ, শ্রী মদন মোহন যে ইত্যাদি বৃন্দাবন থেকে কালাপাহাড়ের উৎপাতে চলে তখন জয়পুরে চলে যান। কিন্তু দেখা যায় যে কি নীলাচল হতে যে বিগ্রহ স্থানান্তরিত হয়েছে বৃন্দাবনে চলে আসেন। রথযাত্রা উপলক্ষে এখানেই বড় আকারে মেলা বসে। এই স্থানেই সর্বদা হরিনাম সংকীর্তন যোগ্য হচ্ছে এখন। এবং এই মন্দিরের সন্নিকটে জগন্নাথ দেবের ঘাট আছে, হ্যাঁ, জগন্নাথ দেব ঘাট, জগন্নাথ ঘাট বলে সেটাকে। হ্যাঁ, তো এখন ওই জগন্নাথ সব বিগ্রহ চলে গেছে, জগন্নাথ ওখানে রয়ে গেছে নীলাচল থেকে এসে এখনো বৃন্দাবনে আছে।
বোঝা গেল কি? এভাবে তিনি ওখানে রথযাত্রা হচ্ছে বৃন্দাবনে। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, বৃন্দাবন ধাম কি, সমস্ত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরে। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আমি আর আপনাদের কোনো কিছু প্রশ্ন নিতে পারছি না, টাইম ওভার। হরে কৃষ্ণ। 5 মিনিট বেশি গেছে, আমাকে বকা দিচ্ছে। ওকে, রাখি, সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আনমিউট করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় হরি নাম জপ জপ কি
কৃষ্ণ হরে
শ্রীল প্রভুপাদ কি, বৃন্দাবন ধাম কি, সুভদ্রা বৃন্দাবন আগমন কি,
জয়। জয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আমাদের শিক্ষাগুরু দ্বিজহরি মহারাজ কি জয়। অনেক গান আপনার জন্য।
সবাই ভালো থাকবেন। আমি আজকে সময় আর দিতে পারছি না। ক্লাসে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আর আপনারা সবাই সাধনা শিক্ষা গ্রুপে সবাইকে জানান, তারা যেন বিকাল ক্লাসে যুক্ত হন। ডবল লোক হওয়া যায় সেবা এটা আপনাদের।